قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده। কোন অন্যায় যদি করতে দেখো, হাত, হাত, hands only, not only hand, hand absolutely power. হাত কখন ব্যবহার করে মানুষ? যখন এর মেজাজ কি হয়ে যায়, মানে সে যখন মনে করে যে আমার আর কোনো উপায় নাই, হাত ব্যবহার করা মানে হলো তার শরীরের সমস্ত শক্তি প্রতীক হলো কি? হাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের কথা উল্লেখ করেছেন। মুহাদ্দিস কেরামগণ বলেন, hands, not only hands, hands absolutely power. আপনার শক্তি যা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আপনি প্রতিরোধ করে তুলবেন। মান রাআ মিনকুম ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, যখন কোন অন্যায় দেখবেন এই প্রতিরোধ গড়ে তোলাটা ইমানের দাবি। সুবহানাল্লাহ। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি দেখেন যে কুলাইতে পারতেছেন না, মুখ দিয়ে সমানে সবাইরে ডাইকে ফেলবেন, ভাই আসেন সবাই। এই যে আজকে ব্যবসায়ীরা করছেন, এর আগে দু এক জায়গায় আলহামদুলিল্লাহ বাউফল আমাকে অনেকে বলছে যে মাসুদ ভাই আপনি খালি আমাদের সাথে থাকেন, দোয়া করেন, বাকি কাজ আমরা করবো ইনশাল্লাহ। পারবেন? মুখ দিয়ে কথা বলতে হবে সব জায়গায়। আমরা এক আল্লাহকে ভয় করি, এটা রোজার শিক্ষা। এই যে একটু আগে কিন্তু বলে নিলাম যে শুধুমাত্র কার ভয়ে আমরা গুলি খাইতে রাজি আছি, অথচ কয় সেকেন্ডের ব্যাপার, এক সেকেন্ড আমরা আগে পরে করবো না, কার ভয়? তা সেই রোজার ট্রেনিং হচ্ছে আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাকে ঢাল দিলাম, এবার জীবন যুদ্ধে নেমে যাও। এবার এক মাসের যুদ্ধ না, এবার শুধু খাওয়া থেকে বেঁচে থাকার যুদ্ধ না, এবার শুধু জেনা থেকে বেঁচে থাকার যুদ্ধ না, এবার অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার যুদ্ধে তোমাকে এবার জিততে হবে। এই রমজানে 17টা রমজান পালন করার পর 17ই রমজান যুদ্ধ হয়েছে বদরে। কথা বললে তো মনে করবেন যে মাসুদ ভাই চান্স পাইছেন, চান্স আজকে পাই নাই। যখন এরকম আমার ব্যাপারে পুলিশ চারপাশে ঘেরা, মুসল্লির ডানে বামে তাকাইতো, ইমাম সাহেব চিন্তা করতো মাসুদ ভাই বক্তৃতা করতে যে আজকে তো চাকরি নাই, পাঞ্জাবি টানতো, কয় ভাই যা কইছেন আর থামেন আজকে। আমি বললাম যতই টানেন কাম হবে না, দাঁড়াইছি কথা সব বইলেই তারপরে বসবো, কারণ আপনার ওদিকে জামার টান আছে আর উপরে আরশে আজিমের চাপ আছে। চাপ কোনটা বড় আমার জন্য? আরশে আজিমের চাপ। এই বক্তৃতা এখনো রেকর্ড করা আছে আমার, সুতরাং মনে করার কারণ নাই যে মাসুদ ভাই চান্স পাইছে আইস সমানে চালাই যেতেছে। আমি চান্স 17 বছর আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি কৃতজ্ঞ, আল্লাহর শুকরিয়া। এবং আপনারা সাহস করে এই এখন যেমন আমাকে বলেন ভাই আমাদের মসজিদে আসেন, ভাই আমাদের মসজিদ, ওই সময় ওই দুর্দিনে মসজিদের ইমামগণ ঝুঁকি নিয়ে, মুসল্লিরা ঝুঁকি নিয়ে পাহারা বসাইয়া তারপরে আমাকে মসজিদে নিয়ে আসছে। আমি সেই বাউফলবাসী, সেই মুসল্লিদের প্রতি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনার আরশে আজিমের রহমত, দয়া, অনুগ্রহ দিয়ে এই বাউফলটাকে আপনি ঘিরে রাখেন।
17টা রমজান রেখে যুদ্ধে নেমেছে। কি যুদ্ধ? কোন যুদ্ধ? 17ই রমজান কি যুদ্ধ হয়েছে? বদর যুদ্ধ হয়েছে। কয় রোজা পরে? আর আমার জীবনে 17 বছরের রোজা চলে গেল, যুদ্ধ কয়টা করছেন? যুদ্ধের আলোচনা করলে আবার কয় হেতে জঙ্গি হইতে পারে, সমস্যা আছে। আপনি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লেন, তিনি তো 27টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। আপনি তার সামনে কি সুপারিশ দিতে যাবেন? আপনি তো সুপারিশ দিতে গেলে এই কথা মনে হবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে সুপারিশ দিতে আসছি, আপনি 27টা যুদ্ধ করেছেন, আমার সামনে একটা যুদ্ধের কণাকানিও পৌঁছায় নাই। আমার তো লজ্জিত হওয়ার কথা তখন। 17টা রমজান রেখে যারা যুদ্ধ করে 313 জন বিজয় হয়েছে, কয়জনের উপরে? মিথ্যাবাদী, চাঁদাবাজ, মাদক সেবীরা যত শক্তিশালী হোক, আমার তরমুজ ব্যবসায়ীদের উপরে যদি আর হামলা হয়, তাহলে পরিষ্কার বলছি, আমরা সংখ্যায় যত কমই হয় না কেন, তোমাদের শক্তি যত উদার হোক না কেন, আমরা তোমাদেরকে পরাজিত করতে সক্ষম হব। এটা এই জামানার যুদ্ধ, এটা এই জামানার যুদ্ধ। মনে করবেন মাসুদ ভাই ওয়াজ নসিহত করবেন, মসলা মাসাইল দিবেন, এগুলো কি বক্তৃতা করতেছেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জুমা থেকে আরেক জুমা বক্তৃতা করতেন, সমাজের সমস্যা নিয়ে আলোচনা করতেন। খতিবের দায়িত্ব ছিল সেনাপতির মতো বক্তব্য দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিতেন, সাহাবা আজমাইন কেরামগণ চোখের পলক ফেলতেন না, বোধহয় এখনই যুদ্ধের নির্দেশ দিবেন। থরথর করে কাঁপতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা লাঠি থাকতো। কই লাঠি? কোথায় আমাদের সেই সুন্নাহ? কেন পারছি না আমরা? পারছি না এই জন্য আমাদের মধ্যে সেই মুসলিমদের চেতনা এখন সেই জাগ্রত নাই। এটা আমাদের জাগ্রত করলেই কেবল আমাদের মুক্তি মিলবে ইনশাআল্লাহ। মুক্তি আমাদের পেতে হবে এবং আমার মুক্তি মিলবে ইনশাআল্লাহ। মুক্তি আমাদের অবশ্যই অর্জন করতে হবে।